আওয়ামী লীগের দুর্ন মাদ্রাসার দুশমন, জমায়েত যে এইখানে কই মাদ্রাসার দুশমন। আঁই হই যাই, কসম ভাই হইতে আল্লাহ ন গরক, যদি এই ফেরাউনের জাত যদি এই হুকুমত কায়েম করে, তাহলে দেওবন্দি আহলে সুন্নাত জামাতর হনো মাদ্রাসা এনে রাখতো না। তোঁয়ারা চাইবে, এ হই যে লইব, আল্লাহ ফানা দোক।
আমিন।
আর যারা ডাকসুতে বিজয়ী হয়ে মনে করছে বাংলাদেশ আমাদের, আমি স্পষ্ট বলে দিতে চাই, তোমাদের এই বিজয় সাময়িক বিজয়, চূড়ান্ত বিজয় মোল্লাদের হাতেই এই দেশের, এই অঞ্চলের, ভারতীয় মহাদেশের, ইনশাআল্লাহ। সেই বিজয় নেতৃত্ব হাটহাজারীর আলেমদেরকে দিতে হবে, সেই বিজয় নেতৃত্ব হাটহাজারী মাদ্রাসার ছাত্রদেরকে দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হারুন ইজহার, অর্থাৎ হেফাজতে ইসলামের যে কেন্দ্রীয় নেতা মুফতি হারুন ইজহার যে কথাগুলো বললেন, তার সাথে মহিবুল্লাহ বাবুনগরী যে কথাগুলো বললেন, সেটা একটা মুসলমানের বাণী হতে পারে না। আপনি আলেম হন আর জালেম হন আর নন আলেম হন আর মুসলমান হন, কোনো বিষয় না। আপনার মুখে এই ধরনের কথা মানায় না, আপনাদের মুখে এই ধরনের কথা। দেখেন আপনি, সরকার একটা মানুষকে রিটায়ারমেন্টে পাঠায় কখন, তার বয়স কখন হয়, একটা চাকুরি থেকে রিটায়ারমেন্টে পাঠায় কেন? আর সেই রিটায়ারমেন্টের পরে তাকে আর কোনো চাকরিতে নেয় না মানুষ, সরকারি হোক বেসরকারি হোক, কোথাও না, সর্বশেষ তাকে দারোয়ানি করতে হয়। এটা কিন্তু আমরা জানি। আজকে মহিবুল্লাহ বাবুনগরীর মতো একজন প্রবীণ আলেমে দ্বীন, জাননেওয়ালা ব্যক্তি, একজন সম্মানীয় ব্যক্তি, তিনি জামাত ইসলামীকে বললেন ফেরাউনির দল। আর জামাত ইসলামী আজকে গতকালকে সেটার প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী ফেরাউনির দল, এরা যখন আসবে ক্ষমতায় তারা কওমিয়া মাদ্রাসা, এই যে মাদ্রাসাগুলো রাখবে না, শুধু আলিয়া রাখবে, অস্তিত্ব রাখবে না। আর জামাত ইসলামীকে প্রকাশ্য ফেরাউনের দল বলেছেন। হারুন ইজহার কি বলেছেন? ডাকসু নির্বাচনে বিজয় লাভ করেছো তোমরা, সাময়িক, এটা ভেবো না বাংলাদেশ জয় করে নিয়েছি, বাংলাদেশ আমার, এটা মনে করো না। বাংলাদেশের নেতৃত্ব নাকি মোল্লাদের হাতে যাবে আগামীতে, তাও এই হাটহাজারী মাদ্রাসায় তার নেতৃত্ব থাকবে, নাম ধরে বলেছেন। আগামীর বাংলাদেশে মুসলমানদের মার খাওয়ার জন্য বিরাট একটা সুযোগ আসছে। মুসলমানরা আবারও মার খাবে। আগে তো খেয়েছে জামাত ইসলাম আর কওমিয়ার কিছু অংশ লাস্টে খেয়েছেন, কিন্তু এখন আগামীর বাংলাদেশ যে পরিস্থিতিতে যাচ্ছে এই মোল্লাদের গোতাগুতির মধ্য দিয়ে, তাতে করে আমি দেখতেছি যে আগামীর বাংলাদেশে মুসলমানদের মার ফরজ হয়ে গেছে। আর মুসলমানদেরকে যারা মারবে, টুপিওয়ালা ধরবে, দাড়িওয়ালা ধরবে, তারা দেখবে না কে কওমিয়া কে আলিয়া, কে পাঁচকল্লি, কেউ কলিবিহীন, কেউ ছয়কল্লি, কেউ আটরশি, কে ফুরফুরা, কেউ সরসিনা, কে কওমিয়া, কেউ দেওবন্দ, এগুলো দেখবে না। মুসলমান যখন মার শুরু করবে, নিধন শুরু করবে, তখন গড়ে কলা গাছের মতো কাটতে শুরু করবে। আর সেই পক্ষপাতমূলক আচরণ করছেন এই হারুন ইজহাররা, এই হেফাজতের জমিয়ত নামের এই কল্পকাহিনীরা। যারা ইসলামের হেফাজত নিয়েছেন তারা আজকে ইসলামের বিরোধিতা করছেন, একটি ইসলামিক দলের বিরোধিতা করছেন, কিন্তু কাদের পক্ষপাতিত্ব করছেন? যারা এই দেশে ন্যায় চায় না, যারা এদেশে ইনসাফ চায় না, দখলবাজি করে, টেন্ডারবাজি করে, হত্যা করে, মানুষ খুন করে, তাদের পক্ষপাত করেছেন। তারা ক্ষমতায় গেলে নাকি কওমিয়া মাদ্রাসা খুব ভালো চলবে। এবং তিনি আগেও বলেছিলেন যে হাসিনা 200 বছর ক্ষমতা থাকলে কোনো সমস্যা ছিল না। এই সে মহিবুল্লাহ বাবুনগরী। একটি মানুষ মৃত্যুর সময় হয়েছে, অনেকেই বলছে তিনি নাকি বেইমানি মৃত্যুবরণ করবে নাকি, এই ধরনের কথাবার্তা বলছে, কিন্তু তিনি বেইমান হয়ে কি মৃত্যুবরণ করবে? আমি সেটা বলছি না, কিন্তু এ ধরনের মানুষের সম্মানীয় মানুষের সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। জামাত ইসলাম এমন কোনো সংগঠন নয় যারা বাংলাদেশের মানুষের সাথে জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, শরিয়া বিরোধী কোনো কাজ করেছে, এরকম কোনো সংগঠন নয় যেটা রসুল এবং সুন্নার আদলে এই দেশের পরিচালিত জীবন ব্যবস্থার পরিবর্তন ঘটে আকিম উদ্দিন প্রতিষ্ঠা করার জন্য, দিন ব্যবস্থা করার জন্য, ইসলামিক হুকুমত কায়েম করার জন্য যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, জীবন দিচ্ছে, আজকে তারা এই ধরনের কথা বলছে তাদেরকে নিয়ে। কত হাস্যকর বিষয়। এ কথার জবাব কেয়ামতে আদালতে আখেরাতে দিতে হবে হারুন ইজহারকে এবং মহিবুল্লাহ বাবুনগরে। আর সেখানে ঠিক ঠিক বলছেন যারা, তাদেরকেও দিতে হবে। মস্তিষ্কের দ্বার খুলতে হবে, মস্তিষ্কের দ্বার প্রান্ত খুলতে হবে। আপনি কোথায় আছেন, কেন বলছেন এই কথা? এই কথা বলার কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করছে কিনা, আর যাদেরকে বলছেন তারা আসলে জুলুম হচ্ছে কিনা আপনার দ্বারা, আপনি তাদেরকে বলছেন সেই ব্যক্তিগুলো জুলুমের রূপান্তরিত হচ্ছে কিনা, তাদেরকে আপনি মজলুম করেছেন কিনা, এই বিষয়টি আপনাদের খেয়াল করতে হবে। এত বড় আলেম, এত দার্শনিক, এত মুফতি, এত মুহাদ্দিস, সব কিছুর পরেও তারা এই ধরনের কথা বলে, আলখাল্লা কথা বলে। আসলে এই বিষয়টি অ্যামেজিং লাগে, আমেজিং বিষয়টি। দেওবন্দের কাতার ধরেছেন, দেওবন্দ এই করবে ওই করবে, আরে দেওবন্দের পূজারি করছেন আর আপনারা বলছেন মৌদুদি পূজারি। কখনোই তো মৌদুদির জন্মদিন পালন করা হয় না, মৌদুদির মৃত্যু দিবস পালন করা হয় না, কখনো মৌদুদি বাদ কোনো প্রতিষ্ঠান করা হয়নি কোনো মৌদুদির নামে কোনো প্রতিষ্ঠান আজ বাংলাদেশ। কেন মৌদুদির কথা বলেন?
মওদুদীর কোনো আকিদা বলেন আর এ বলেন, কোনোটাই তো নেওয়া হয় না। জামাত ইসলামের আকিদা হচ্ছে কোরআন এবং সুন্নাহ, নট মওদুদী। জামাত ইসলামের আকিদা মক্কা এবং মদিনাও নয়। জামাত ইসলামের আকিদা একমাত্র কোরআন এবং সুন্নাহ। কারণ মক্কা মদিনার ইসলাম ইসলাম নয়, কোরআন এবং সুন্নাহর ইসলাম হচ্ছে প্রকৃত মূল ইসলাম। মক্কা মদিনায় বিভিন্ন ভেজালি মুসলমান আছে, বিভিন্নভাবে বিভিন্ন রকম পালন করে। এই মৌলিক বিষয়গুলো জানতে হবে। আপনি কোথা থেকে এসেছেন, কেন এসেছেন, কেন এই কথাগুলো বলছেন? একজন ভাই শিবির করার কারণে তার পা দুইটা কেটে ফেলতে হয়েছে, গুলি করেছে, তাকে হত্যা করার নিমিত্তে বাংলাদেশের এই কাজটি করেছে। যারা পঙ্গুত্ব বরণ করেছেন কয়েক হাজার মানুষ জীবন দিয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়ে প্রকষ্টে জীবনযাপন করেছেন, জেল খেটেছেন, হত্যা করা হয়েছে, তাদেরকে আপনি বলছেন ফেরাউনের দল। আল্লাহু আলাম, আল্লাহর কাছে জবাব দিতেই হবে আপনার জন্য, প্রস্তুতি থাকুন আপনার। মানুষকে মানুষ মনে করতে শিখেন, দলের গোলামি বাদ দিতে হবে। দুনিয়াবি স্বার্থের জন্য যে কাজগুলো করছেন, আবদুল্লাহ ইবনে উবাইও ছিল রসুলের জামানায়। রসুলের সামনে সোজা সাপটা ফেরেস্তা থাকতো এবং রসুলের ইমামতিতে রসুলের পিছনেই দাঁড়াতো, রসুলের মতো জুব্বা পাগড়ি বানতো। আর সেই আবদুল্লাহ ইবনে উবাই এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম মোনাফিক। মুসলমানদের যত না ক্ষতি কাফেররা করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে মোনাফিকরা। আজকে এই হেফাজতে ইসলামের এই যে ভাইরা, তাদেরকে মোনাফেক বলছি না, কিন্তু তারা যে কাজগুলো করছে তারা মোনাফেকির রূপের কাজগুলো করছে। এই দেশকে আবারও একটি ষড়যন্ত্রের কবলে ঢুকিয়ে দিচ্ছেন, ভারতের করদ রাজ্যে পরিণত করছেন। আপনাদের এই জবাবদিহিতা কে দিবে, কারা দিবে, কাকে দিয়ে দেওয়াবেন? আপনি এই কথাগুলো কেন বলছেন, কার বিরুদ্ধে বলছেন? ডাকসুর নির্বাচন যারা করেছেন তারা কি বলছে যে আমরা সারা বাংলাদেশের কিছু হয়ে গেছি? না। আর তারা কি মোল্লাদের বাইরে? তাও না। তারা কি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্যই আসে নাই? অবশ্যই আসছে। তারা কি মুসলিম না? তারা ইসলাম না? অবশ্যই। কিন্তু এই বিরুদ্ধে যে কথাগুলো বলেছেন এগুলো কোনো দলকে খুশি করার জন্য বলেছেন। আর এটাই যদি হয় আপনার নিয়াত এবং আগামীর পথ চলা, আপনি নিশ্চিত মুনাফিকি রূপ ধারণ করেছেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার জবাবদিহিতা অপরিসীম করতেই হবে এই জবাব। এবং এই জবাবদিহিতার মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজগুলো করবেন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, যতই মববাজি করেন ইসলাম মানবতার জন্য জামাত ইসলামের মতো কোনো সংগঠন এখনও পর্যন্ত বাংলাদেশে কাজ করতে পারে নাই, এখনও পর্যন্ত জামাত ইসলামের সমমানে হতে পারে নাই। আজকে হারুন ইজাহার যে কথাগুলো বললেন যে ফিলিস্তিনের মতো এত হামাসের মতো এত যুদ্ধ করা লাগবে না, সহজ ইসলাম আসবে। ইসলাম কি এত সহজ?
তাই যদি হতো রসুল তো রক্ত ঝরাতেন না, তায়েফে নিজের সমস্ত শরীরে রক্ত ঝরাতেন না, পাথর খেতেন না, মার খেতেন না, বেহুশ হতেন না, দাঁত হারাতেন না, যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করতেন না। ইসলাম যদি এতই সহজ হয়ে থাকে তাহলে তো ইসলাম সহজে আমরা পেয়ে যেতাম। ইসলাম এমন একটি গাছ যে গাছের গোড়ায় পানি নয় রক্ত দিতে হয়। এটা সাহাবা আজমাইনদের যুগের আগের হিসাব করে দেখেন, রসুলের যুগের হিসাবটি মিলিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।